কাম, ক্রোধ, লোভ, মোহ প্রভৃতি ইন্দ্রিয়কে জয় করেছিলেন বলে সন্ন্যাসী প্রবর মহাবীরের উপাধি হয় জিন বা জিতেন্দ্রীয়। যারা তার ধর্মমত গ্রহণ করে শিষ্যত্ব গ্রহণ করেছিলেন তারা জৈন নামে পরিচিত হলেন। সুতরাং মহাবীরের প্রচারিত ধর্মের নাম হল জৈন ধর্ম। জৈন কাহিনী কিংবদন্তি অনুসারে মহাবীরের আগেও আরও 23 জন তীর্থঙ্কর এই ধর্মের প্রচার করেছিলেন। মহাবীর ছিলেন চতুর্বিংশ এবং শেষ তীর্থঙ্কর। জৈন ধর্মের মূল প্রবর্তক ছিলেন তীর্থঙ্কর পার্শ্বনাথ। বৈদিক যুগের শেষ ভাগে বৈদিক ব্রাহ্মণ্য ধর্ম আন্তরিক ভক্তি, সততা, ধর্মপরায়ণতা অপেক্ষা বাহ্যিক আচার অনুষ্ঠান, হোম, তন্ত্রমন্ত্র প্রভৃতিতে প্রাধান্য লাভ করেছিল। পুরোহিত সর্বস্ব ধর্ম নিম্ন শ্রেণীর লোকেদের প্রতি ঘৃণা, অন্যায় আচরণ ও অবজ্ঞা করতে লাগলো। ব্রাহ্মণ্য ধর্ম থেকে ক্রমে ক্রমে সাধারণ মানুষ সরে যেতে লাগলো দূরে। সেই যুগে চিন্তাশীল ব্যক্তিরা উপনিষদের স্বাধীন চিন্তাধারার উপরে নির্ভর করে ধর্ম বিষয়ে নতুন এবং স্বাধীনভাবে চিন্তা করতে আরম্ভ করল। তারই ফলশ্রুতি হিসাবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে বহু ধর্মপ্রচারকের আবির্ভাব ঘটল। এদের মধ্যে বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ ও জৈন ধর্মের প্রবর্তক মহাবীরের নামই বিশেষভাবে উল্লেখযোগ্য। তীর্থঙ্কর মহাবীরের আগের নাম ছিল বর্ধমান। বিহার প্রদেশের উত্তরাঞ্চলে প্রাচীনকালের বৈশালীর উপকণ্ঠে কুন্দপুর নামক এক স্থানে এক ক্ষত্রিয় দলপতির দ্বিতীয় পুত্র হলেন বর্ধমান। তার পিতার নাম সিদ্ধার্থ, মাতার নাম ত্রিশলা। খ্রিস্টপূর্ব 599 অব্দের চৈত্র মাসের শুক্লা ত্রয়োদশীতে মহাবীরের জন্ম হয়। বাল্যকাল থেকেই তার মধ্যে উদাস অনাসক্ত ভাব লক্ষ্য করা যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই বৈরাগ্য ভাব আরও বৃদ্ধি পেতে থাকে। পিতামাতা চিন্তিত হয়ে কিশোর বয়সেই তার বিয়ে দিয়ে দিলেন। সমরবীর নামে এক সামন্ত রাজার রূপবতী কন্যা যশোদা হলেন তার সহধর্মিণী। কিন্তু ভোগ সর্বস্ব জীবনের মধ্যে তিনি খুঁজে পেলেন না কোনো শান্তি। অপরদিকে হিন্দু সনাতন ধর্মের আচার অনুষ্ঠান যাগযজ্ঞের মধ্যেও তার চিন্তাশীল মন তৃপ্তি খুঁজে পেল না। সেই পরম বস্তু লাভের জন্য তিনি 30 বছর বয়সে গৃহত্যাগ করলেন। তার পিতামাতা তখন দেহান্তরিত হয়েছেন। জ্যেষ্ঠ ভ্রাতা নন্দীবর্ধনের উপর স্ত্রী ও একটি শিশুকন্যা প্রিয়দর্শনার দায়িত্বভার অর্পণ করে তিনি বনভূমিতে এসে উপস্থিত হলেন এবং এক শক্তিধর সন্ন্যাসীর কাছ থেকে সন্ন্যাসীর দীক্ষা নিয়ে নদী তীরে কঠোর সাধনায় ব্রতী হলেন।
যে কটি বস্ত্র এবং উত্তরীয় তার পরিধানে ছিল, দীর্ঘদিন পর তারও চিহ্নমাত্র রইল না। একদিন নিজের জীর্ণ বস্ত্রখানি এক ভিখারির হাতে তুলে দিয়ে তিনি হলেন দিগম্বর সন্ন্যাসী। পথ পরিক্রমা করতে করতে একদিন এসে উপস্থিত হলেন অস্থিগ্রামে। কৃচ্ছবতী একদল প্রবীণ শ্রমণ এখানে বাস করেন। তীর্থঙ্কর পার্শ্বনাথের সাধনার ধারক ও বাহক হলেন এই সাধকরা। এদের কাছে বৎসরকাল অবস্থান করে বর্ধমান শ্রমণ ধর্মের নিগূঢ় তত্ত্ব শিক্ষালাভ করলেন। তারপর আবার একদিন বেরিয়ে পড়লেন পথে পথে। অপরিচিত অঞ্চলে পরিভ্রমণ করবার সময় তিনি নানাভাবে নিপীড়িত ও লাঞ্ছিত। কখনো তার মাথায় পড়ে লাঠি, বর্ষিত হয় কিল ঘুষি, কখনো তার দিকে ছুঁড়ে মারা হয় সুতীক্ষ্ণ বর্ষা। অসভ্য জঙ্গলিরা দিগম্বর সন্ন্যাসীকে দেখে চিৎকার করে দলবদ্ধভাবে প্রহার করে। কখনো বা ধ্যানাসন উপবিষ্ট থাকার সময় তার ওপর চলে চরম অত্যাচার। দেহের কিছু অংশের মাংসই কেটে নেওয়া হয়। কিন্তু কোনো কারণেই এই মহাতাপসের ধৈর্যচ্যুতি ঘটে না। দেহাত্মবোধ তিরোহিত হওয়ায় অপমানের জ্বালা সহ্য করে চলেছেন নীরবে শান্ত চিত্তে। নির্বাণ লাভের পথে সুদীর্ঘ 12 বছর দুঃখ কষ্ট নির্যাতনের মধ্যেও তিনি ছিলেন ধীর অচঞ্চল মহাবীর যোদ্ধার মতো। শুধু বাহ্যিক অত্যাচারই নয়, বীরের মতো তিনি রিপুর নানা প্রলোভন, দহন জ্বালা ও নির্যাতনকেও অসীম ধৈর্য দিয়ে সহ্য করে জয়লাভ করেন। তাই তো তার অনুরক্ত ভক্ত শিষ্যবৃন্দ তাকে মহাবীর আখ্যায় ভূষিত করেন। তীর্থঙ্কর দিগম্বর সন্ন্যাসী হলেন তীর্থঙ্কর মহাবীর। শুধুমাত্র সংসারত্যাগী সাধননিষ্ঠ শ্রমণদেরই নয়, সংসারধর্মী মানুষদেরও মহাবীর শোনান আশ্বাসের বাণী। মহাবীর তার তত্ত্ব উপদেশ প্রচার করেন সর্বজনবোধ্য অর্ধমাগধী ভাষায়। বেদজ্ঞ পণ্ডিত বিখ্যাত আচার্য ইন্দ্রভূতি মহাবীরের ব্যক্তিত্ব ও নব্য ধর্মের ভাবধারে আকৃষ্ট হয়ে জৈন ধর্মে দীক্ষিত হয়ে সর্বসাধারণের মধ্যে জৈন ধর্ম প্রচারে ব্রতী হলেন। এই সময়ে আরও 9 জন প্রসিদ্ধ পণ্ডিত জৈন ধর্ম গ্রহণ করে মহাবীরের ধর্ম আন্দোলনকে ফলপ্রসূ করে তোলেন। মগধ, চম্পা, শ্রাবন্তী, কোশাম্বী, কাশী প্রভৃতি উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে মহাবীরের অনুরাগী ও শিষ্য সংখ্যা দিনে দিনে বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। তীর্থঙ্কর মহাবীর পদব্রজে পথ পরিক্রমা করে দেশে দেশে, নগরে নগরে জনসাধারণের সামনে উপস্থিত হয়ে সহজ সরল ভাষায় তার তত্ত্ব ব্যাখ্যা করে শোনাতেন। তার মূল কথা ছিল অহিংসা, ত্যাগ, বৈরাগ্য ও মনের পবিত্রতা ছাড়া মানুষ কখনো শান্তি লাভ করতে পারে না, মুক্তি তো দূরের কথা। ত্রিতাপদগ্ধ মানুষের অপার দুঃখ বেদনার হাত থেকে নির্বাণ লাভের কথা, মহামুক্তির পথের কথা তিনি শোনান। শুধুমাত্র দয়ার্ত কণ্ঠের বাণী শুনে নয়, নবীন আচার্যের অলৌকিক ব্যক্তিত্বের কাছে শ্রোতারা বাধা পড়ে যায় এবং নব্য ধর্মে দীক্ষিত হতে থাকে। মহাবীর যখন নালন্দায় ছিলেন তখন আজীবক সম্প্রদায়ের সন্ন্যাসী গোশালক মহাবীরের ত্যাগ ও বৈরাগ্যে আকৃষ্ট হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করেন। মহাবীর বলেন, কর্মই আমাদের সবকিছুর নিয়ন্ত্রক। সৎ ও পবিত্র থেকে শুভ কর্ম করাই মনুষ্য জীবনের উদ্দেশ্য। তবে পূর্ব জীবনের সঞ্চিত কর্মকে আমরা বর্তমানের আচার আচরণ ও সাধনা দ্বারা ক্ষয় করে আনতে পারি। মহাবীর নতুন কোনো ধর্ম বা নতুন দার্শনিকতার প্রবর্তন করেননি। তিনি ছিলেন একজন সংস্কারক। প্রাচীন নির্গ্রন্থ ধর্মকে নতুন রূপ দিয়ে তিনি প্রাণবন্ত করে তুললেন। জনসাধারণের সঙ্গে যোগাযোগ রক্ষা করবার জন্য এক সুসংগঠিত জৈন সন্ন্যাসী সংঘ গড়ে তুললেন। ব্রাহ্মণ্য আশ্রম ধর্ম থেকে প্রেরণা লাভ করে মহাবীর জৈন সন্ন্যাসী সংঘ গড়ে তুলেছিলেন। এর ফলশ্রুতি স্বরূপ পরবর্তীকালে সমগ্র ভারতবর্ষে জৈন ধর্ম প্রচারিত হয়। মহাবীর নিজে কোনো গ্রন্থ রচনা করেননি, কিন্তু পরবর্তীকালে তার বিশিষ্ট পণ্ডিত শিষ্যবৃন্দ তার কথোপকথন ও তাত্ত্বিক ভাষ্য নিয়ে এক বিশাল ধর্ম সাহিত্য ও দর্শন তত্ত্ব গড়ে তোলেন। জৈনরা এই দর্শনকে বলেন অনেকান্তবাদ। পরবর্তীকালে জৈনরা দুটি শ্রেণীতে বিভক্ত হয়ে পড়েন, শ্বেতাম্বর ও দিগম্বর। মহাতাপস তীর্থঙ্কর মহাবীর সুদীর্ঘ 30 বছর ধর্ম প্রচার করে পুরীতে 72 বছর বয়সে ইহলীলা সম্বরণ করেন।